বকর বলার সাথে সাথে দরজাটা খুলে গেল। নবী ডাক দিয়া বলে, আবু বকর, আপনি কি ঘুমান নাই? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আপনি যে গত ছয় মাস আগে বলছিলেন যে আবু বকর আমি হিজরত করব, আর আমি নবী হিজরতের সঙ্গী হবেন আপনি আবু বকর। আল্লাহর কসম করিয়া বলি, আল্লাহর কসম, ওই দিনের পর থেকে আমি আবু বকর একটা মুহূর্তের জন্য বিছানাতে পিঠ লাগাই নাই। শুধু আমি একা পিঠ লাগাই নাই তা নয়, ও নবী তাকায় দেখেন আমার বাসার গুলো প্রতিদিন দরজার দিকে তাকায় থাকে আর ডাক দিয়া বলেন, নবী যখন আসবেন আমার পিঠে চড়িয়া নবী মদিনার উদ্দেশ্যে রওনা দিবেন। আমি আবু বকর ঘুমাই নাই, উটগুলো ঘুমায় নাই তা নয়, ও নবী বাসার মধ্যে চলে। নবীজি বাসার মধ্যে গিয়ে দেখে অনেক নাস্তার আয়োজন করা। আবু বকর ডাক, নবী ডাক দিয়া বলে, আবু বকর, এত অল্প সময়ে এত নাস্তার আয়োজন কেমনে সম্ভব? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আমার ছোট্ট মেয়ে আসমা প্রতিদিন নাস্তা বানাইয়া বানাইয়া অপেক্ষা করে আর আমাকে ডাক দিয়া বলে, আব্বু, নবী যখন আসবে আমার বানানো নাস্তা গুলো নবী হিজরতের রাত্রি দেখাবেন। এ দুনিয়া ইমানদার আল্লাহর গোলাম, নবী ডাক দিয়া বলেন, আবু বকর, তোমার এই ঋণ আমি নবী কখনো শোধ করতে পারবো না, তবে আমি আল্লাহর কাছে বলতেছি রে মালিক, আবু বকরের সাথে আমার সফর শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত সফর শেষ না, আবু বকরের সাথে আমার সফর শেষ হবে জান্নাতের মেহমান খানায়। মুসলমান, দুনিয়ার মানুষকে ভালোবেসে কোনো লাভ নেই, নবীজির মহাব্বত অন্তরে ঢুকাও। দুনিয়াতে আপনার তিনজন বন্ধু থাকবে, তিনজন বন্ধুর মধ্যে প্রথম নাম্বার বন্ধু, যে বন্ধু আপনাকে দুনিয়ার বিপদ আপদ থেকে সাহায্য করবে, যে বন্ধু দুনিয়ায় আপনাকে সকল বিপদ থেকে সাহায্য করবে, হেফাজত করবে, কিন্তু সে আপনার কবরেও যাইতে পারবে না, হাসরেও না, মিজানেও না, ফুলসিরাতেও না। মুসলমান, দুই নম্বর বন্ধু যেই ব্যক্তি হবেন, ওই ব্যক্তি আপনাকে শুধু বকর বলার সাথে সাথে দরজাটা খুলে গেল। নবী ডাক দিয়া বলে, আবু বকর, আপনি কি ঘুমান নাই? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আপনি যে গত ছয় মাস আগে বলছিলেন যে আবু বকর আমি হিজরত করব, আর আমি নবী হিজরতের সঙ্গী হবেন আপনি আবু বকর। আল্লাহর কসম করিয়া বলি, আল্লাহর কসম, ওই দিনের পর থেকে আমি আবু বকর একটা মুহূর্তের জন্য বিছানাতে পিঠ লাগাই নাই। শুধু আমি একা পিঠ লাগাই নাই তা নয়, ও নবী তাকায় দেখেন আমার বাসার গুলো প্রতিদিন দরজার দিকে তাকায় থাকে আর ডাক দিয়া বলেন, নবী যখন আসবেন আমার পিঠে চড়িয়া নবী মদিনার উদ্দেশ্যে রওনা দিবেন। আমি আবু বকর ঘুমাই নাই, উটগুলো ঘুমায় নাই তা নয়, ও নবী বাসার মধ্যে চলে। নবীজি বাসার মধ্যে গিয়ে দেখে অনেক নাস্তার আয়োজন করা। আবু বকর ডাক, নবী ডাক দিয়া বলে, আবু বকর, এত অল্প সময়ে এত নাস্তার আয়োজন কেমনে সম্ভব? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আমার ছোট্ট মেয়ে আসমা প্রতিদিন নাস্তা বানাইয়া বানাইয়া অপেক্ষা করে আর আমাকে ডাক দিয়া বলে, আব্বু নবী যখন আসবে আমার বানানো নাস্তাগুলো নবী হিজরতের রাত্রি দেখাবেন। এ দুনিয়া ইমানদার আল্লাহর গোলাম, নবী ডাক দিয়া বলেন, আবু বকর, তোমার এই ঋণ আমি নবী কখনো শোধ করতে পারবো না, তবে আমি আল্লাহর কাছে বলতেছি রে মালিক, আবু বকরের সাথে আমার সফর শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত সফর শেষ না, আবু বকরের সাথে আমার সফর শেষ হবে জান্নাতের মেহমান খানায়। মুসলমান, দুনিয়ার মানুষকে ভালোবেসে কোনো লাভ নাই, নবীজির মহাব্বত অন্তরে ঢুকাও। দুনিয়াতে আপনার তিনজন বন্ধু থাকবে, তিনজন বন্ধুর মধ্যে প্রথম নাম্বার বন্ধু, যে বন্ধু আপনাকে দুনিয়ার বিপদ আপদ থেকে সাহায্য করবে, যে বন্ধু দুনিয়ায় আপনাকে সকল বিপদ থেকে সাহায্য করবে, হেফাজত করবে, কিন্তু সে আপনার কবরেও যাইতে পারবে না, হাসরেও না, মিজানেও না, ফুলসিরাতেও না। মুসলমান, দুই নাম্বার বন্ধু যেই ব্যক্তি হবেন, ওই ব্যক্তি আপনাকে শুধু বকর বলার সাথে সাথে দরজাটা খুলে গেল। নবী ডাক দিয়া বলে, আবু বকর, আপনি কি ঘুমান নাই? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আপনি যে গত ছয় মাস আগে বলছিলেন যে আবু বকর আমি হিজরত করব, আর আমি নবী হিজরতের সঙ্গী হবেন আপনি আবু বকর। আল্লাহর কসম করিয়া বলি, আল্লাহর কসম, ওই দিনের পর থেকে আমি আবু বকর একটা মুহূর্তের জন্য বিছানাতে পিঠ লাগাই নাই। শুধু আমি একা পিঠ লাগাই নাই তা নয়, ও নবী তাকায় দেখেন আমার বাসার গুলো প্রতিদিন দরজার দিকে তাকায় থাকে আর ডাক দিয়া বলেন, নবী যখন আসবেন আমার পিঠে চড়িয়া নবী মদিনার উদ্দেশ্যে রওনা দিবেন। আমি আবু বকর ঘুমাই নাই, উটগুলো ঘুমায় নাই তা নয়, ও নবী বাসার মধ্যে চলে। নবীজি বাসার মধ্যে গিয়ে দেখে অনেক নাস্তার আয়োজন করা। আবু বকর ডাক, নবী ডাক দিয়া বলে, আবু বকর, এত অল্প সময়ে এত নাস্তার আয়োজন কেমনে সম্ভব? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আমার ছোট্ট মেয়ে আসমা প্রতিদিন নাস্তা বানাইয়া বানাইয়া অপেক্ষা করে আর আমাকে ডাক দিয়া বলে, আব্বু, নবী যখন আসবে আমার বানানো নাস্তাগুলো নবী হিজরতের রাত্রি দেখাবেন। এ দুনিয়া ইমানদার আল্লাহর গোলাম, নবী ডাক দিয়া বলেন, আবু বকর, তোমার এই ঋণ আমি নবী কখনো শোধ করতে পারবো না, তবে আমি আল্লাহর কাছে বলতেছি রে মালিক, আবু বকরের সাথে আমার সফর শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত সফর শেষ না, আবু বকরের সাথে আমার সফর শেষ হবে জান্নাতের মেহমান খানায়। মুসলমান, দুনিয়ার মানুষকে ভালোবেসে কোনো লাভ নাই, নবীজির মহাব্বত অন্তরে ঢুকাও। দুনিয়াতে আপনার তিনজন বন্ধু থাকবে, তিনজন বন্ধুর মধ্যে প্রথম নাম্বার বন্ধু, যে বন্ধু আপনাকে দুনিয়ার বিপদ আপদ থেকে সাহায্য করবে, যে বন্ধু দুনিয়ায় আপনাকে সকল বিপদ থেকে সাহায্য করবে, হেফাজত করবে, কিন্তু সে আপনার কবরেও যাইতে পারবে না, হাসরেও না, মিজানেও না, পুলসিরাতেও না। মুসলমান, দুই নম্বর বন্ধু যে ব্যক্তি হবেন, ওই ব্যক্তি আপনাকে শুধু